যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট।
안녕하세요 여러분, Masud's Korean language ক্লাসে আপনাদের অভিনন্দন। আজকে আমরা টেক্সট বুকের চ্যাপ্টার সেভেন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি মনোযোগ দিয়ে ক্লাসটি উপভোগ করবেন। তো চলুন চ্যাপ্টার সেভেন সম্পর্কে আমরা জেনে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, এই চ্যাপ্টারটি পড়ার জন্য যে সকল শব্দ এবং গ্রামার প্রয়োজন সেগুলো প্রথমে আমরা দেখে নেব, তারপরে চ্যাপ্টারটা আলোচনা করলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো চলুন এই চ্যাপ্টারে যে গ্রামারগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো আগে আমরা দেখে নেব। তো আপনার পাঠ পরিচিতি থেকে দেখতে পাচ্ছেন এখানে ইগা, ইয়েও, এও এই দুইটা গ্রামার ব্যবহার করা হয়েছে। তো আমরা পূর্বেই ইগা পার্টিকেলটা নিয়ে আলোচনা করেছিলাম এবং ইয়েও এও পার্টিকেলটাও আমরা বেসিকে আলোচনা করেছিলাম। তো এখানে আমরা জাস্ট একটু হালকাভাবে দেখে নেব, নেওয়ার পরে শব্দের অর্থগুলো দেখে তারপরে আমরা এই অধ্যায়টা আলোচনা করব। তো চলুন প্রথমে গ্রামারগুলো একটু আমরা দেখে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইগা, ইগা ইগা গ্রামাটিক্যালটা কি গ্রামার, কি পড়ছিলাম আমরা? সাবজেক্ট পার্টিকেল। কি পড়ছিলাম? সাবজেক্ট পার্টিকেল। সাবজেক্ট পার্টিকেলে আমরা পড়ছিলাম। আমরা সাবজেক্ট পার্টিকেলকে দুইটা ফর্মে বিভক্ত করেছিলাম, একটা হচ্ছে কি টপিক পার্টিকেল আর একটা কেস পার্টিকেল। তো আমরা ইগাকে কি কেস পার্টিকেল হিসেবে আইডেন্টিফাই করেছিলাম। কোরিয়ানরা এটাকে কেস পার্টিকেলও বলে, আবার সাবজেক্ট পার্টিকেলও বলে থাকে। তো ওনারা ক্লাসিফিকেশনটা যখন এইটাকে সাবজেক্ট পার্টিকেল বলে তখন উন্নুনটাকে কি বলে?
টপিক পার্টিকেল বলে। তো যেহেতু উন্নুন এবং ইগা এই চারটি পার্টিকেলেই সাবজেক্টের সঙ্গে যুক্ত হয়, এজন্য আমরা সামগ্রিকভাবে এই চারটে পার্টিকেলকেই সাবজেক্ট পার্টিকেল হিসাবে উল্লেখ করতেছি। এদের মধ্যে উন্নুনটাকে আমরা টপিক পার্টিকেল এবং ইগাকে আমরা কেস পার্টিকেল হিসাবে মার্ক করব। তো চলুন আজকে আমরা ইগা গ্রামারটা সম্পর্কে আর একটু দেখে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইগা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। কোনো বাক্যের কোনো বাক্যে একটি নাউনের সাথে যুক্ত হয়ে নির্দেশ করে যে সেই নাউনটি উক্ত বাক্যের সাবজেক্ট। অর্থাৎ যদি আমরা খুব সহজভাবে মনে রাখতে চাই তাহলে আমরা বলতে পারি ইগা যে নাউনটির সঙ্গে যুক্ত হয় ওই নাউনটি সেই বাক্যের সাবজেক্ট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাসিম থাকলে ই, ভাসিম না থাকলে গা। অর্থাৎ যে নাউনের সঙ্গে আমরা ই গা সাবজেক্ট পার্টিকেল যুক্ত করব সেই নাউনটি যদি স্বরবর্ণ দিয়ে শেষ হয় তাহলে আমরা গা সংযুক্ত করব এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হলে আমরা ই সংযুক্ত করব। তো চলুন কোন কোন ক্ষেত্রে নাউনের সাথে আমরা ই গা যুক্ত করব তা দেখে নেই। এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বাক্যে যার সম্পর্কে বলা হয়, বাক্যে যার সম্পর্কে বলা হয়। আমরা পূর্বেই বলেছিলাম বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে কি বলে? সাবজেক্ট, তাকে সাবজেক্ট বলা হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নালশিগা ঝোয়ায়ো, নালশি মানে কি? আবহাওয়া, ঝত্তা মানে ভালো, আবহাওয়া ভালো। তো এই বাক্যে কার সম্পর্কে বলা হচ্ছে? আবহাওয়া সম্পর্কে। তো বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে সাবজেক্ট, তাহলে তার সঙ্গে আমরা কি ই গা যুক্ত করব। এখানে যেহেতু ভাসিম নেই এজন্য আমরা গা যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। আরো একটু উদাহরণ এখানে দেখেন, সেগি মুগওয়ো, সেগি মুগওয়ো, ছেক মানে হচ্ছে বই আর মুকপ্তা মানে হচ্ছে ভারী, মুকপ্তা মানে ভারী। আমরা জানি ভিউপের পরে যদি ইয়ং ওয়ালা পার্টিকেল আসে তাহলে ভিউপটা উঠে গিয়ে উ বা ও হয়, উ বা ও হয়। এখানে ভিউপ উঠে যাওয়ার পরে উ হয়েছে, আর যেহেতু এটা বর্তমান কাল এ কারণে অয় মুগয় ও সেগি মুগ বই ভারী। তাহলে এই বাক্যে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে? কি সম্পর্কে? বই সম্পর্কে। অর্থাৎ বই হচ্ছে এখানে সাবজেক্ট, এজন্য এর সঙ্গে আমরা কি ই যুক্ত করে দিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেগের সেক নাউনটি ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হয়েছে, অর্থাৎ ভাসিম রয়েছে, এজন্য আমরা ই সংযুক্ত করে দিয়েছি। চলুন আমরা দুই নম্বর নিয়মটা দেখে নেই, যে বা যাহার সাহায্যে ক্রিয়া সম্পাদিত হয়, অর্থাৎ বাক্যে যার সাহায্যে ক্রিয়া সম্পাদিত হয় তাকেও সাবজেক্ট বলা হয়। তো এখানে আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখে নেই। লিনশিগা ঝায়ো, মিসলিন ঘুমায়। তাহলে এই বাক্যে কে ঘুমায়?
লিন। তাহলে লিনসি কে ঘুমায়? লিনসি। তাহলে লিনসি হচ্ছে এই বাক্যের সাবজেক্ট। তো শির সঙ্গে যেহেতু ভাসিম নেই এজন্য আমরা গা সংযুক্ত করে দিয়েছি। আরো একটি উদাহরণ দেখে নেই। হাকসেং ধরি খংবু হেও, স্টুডেন্টরা কি অধ্যয়ন করে। তাহলে কারা অধ্যয়ন করে? স্টুডেন্টরা অধ্যয়ন করে। তাহলে এখানে স্টুডেন্টরা এটা কি সাবজেক্ট। যেহেতু এই ওয়ার্ডটি ভাসিম দ্বারা শেষ হয়েছে এজন্য এর সঙ্গে আমরা ই সংযুক্ত করে দিয়েছি। ঠিক আছে, চলুন আমরা আরো একটি নিয়ম দেখে নেই। তিন নম্বর, নতুন ঘটনার অবতারণা। নতুন ঘটনার অবতারণা বলতে কি বোঝায়? হঠাৎ কোনো বিষয়ে যদি আলোচনা শুরু হয় সেক্ষেত্রে বাক্যের সাবজেক্টের সঙ্গে আমরা ইগা সংযুক্ত করে দেব। তো এখানে দেখুন কিছু উদাহরণের সাহায্যে আমরা দেখে নেই। সেকসাং উয়ে সেগি সয়ু, টেবিলের উপরে বই আছে, টেবিলের উপরে বই আছে। তাহলে এই বাক্যে কার সম্পর্কে আলোচনা করা হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? ওই বাক্যের ভার্বের সাথে সম্পর্কিত শব্দ কোনটা সেটা বের করেন, তাহলে বুঝতে পারবেন। আছে, কি আছে? বই আছে। তাহলে এই বাক্যে বই সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাহলে বই হচ্ছে সাবজেক্ট। তাহলে যেহেতু বইয়ের শেষে ভাসিম ছিল এজন্য আমরা ই সংযুক্ত করে দিয়েছি। বুঝতে পেরেছেন? চলুন আরো একটি উদাহরণের সাহায্যে দেখে নেই। খু সেগুন আজু ঝোয়ায়ো, সেই বইটি অনেক ভালো, সেই বইটি অনেক ভালো। এখানে আমরা কি সেকের সঙ্গে আবার কি উন সংযুক্ত করেছি, কেন দিয়েছি? আমরা বলেছিলাম যে পূর্বের বাক্যে উল্লেখিত বিষয় যদি পরের বাক্যে আসে তাহলে তার সঙ্গে কি উন্নুন অর্থাৎ টপিক পার্টিকেল সংযুক্ত করে দিতে হবে। এখানে যেহেতু পূর্বের বাক্যে আমরা ছেক উল্লেখ করেছি, পরের বাক্যটা আবার ছেক শব্দটা নিয়ে আসছি, এ কারণে এর সঙ্গে আমরা কি টপিক পার্টিকেল যুক্ত করেছি উন্নুন। এখানে যে ভাসিম ছিল এ কারণে আমরা উন সংযুক্ত করে দিয়েছি। এখানে আমরা কিন্তু টপিক পার্টিকেল নিয়ে আলোচনা করতেছি না, জাস্ট বোঝানোর জন্য এখানে আমরা একটা বাক্য নিয়েছি, যেহেতু এটা কানেক্টিং একটা নিয়ম, যাতে এক পলক দেখলে আমাদের ওই নিয়মটাও মনে থাকে। চলুন আমরা চার নম্বর নিয়মটা এখন দেখে নেই। ডাব্লিউএস ওয়ার্ডের পূর্বের নাউনের সাথে ডাব্লিউএস ওয়ার্ডের পূর্বের নাউনের সাথে ইগা সংযুক্ত করে দিতে হয়। ডাব্লিউএস ওয়ার্ড বলতে আমরা কোনগুলোকে বুঝি? ইংলিশ তো আমরা ডাব্লিউএস ওয়ার্ড জানি নাকি? কি জানি বলেন তো? What, where, how, when, which, এই শব্দগুলো হচ্ছে ডাব্লিউএস ওয়ার্ড। এই ডাব্লিউএস ওয়ার্ডের ইং কোরিয়ান যে ওয়ার্ডগুলো রয়েছে তার পূর্বের নাউনের সঙ্গে আমাদেরকে ইগা সংযুক্ত করে দিতে হবে। তো কোরিয়ান ডাব্লিউএস ওয়ার্ড কোনগুলো? মুয়া, ওদি, অঞ্জে। মুয়া, ওদি, অঞ্জে, এটা হচ্ছে কোরিয়ান ডাব্লিউএস ওয়ার্ড। এর পূর্বের যে নাউন তার সঙ্গে আমরা ইগা সংযুক্ত করব। যেমন ইরুমি মুয়ায়ো। ইরুমি মুয়া অর্থ কি? নাম কি, নাম কি। তাহলে এখানে মুয়া আছে ডাব্লিউএস ওয়ার্ড, এর পূর্বের নাউন কি আছে? ইরুম।
এজন্য এর সঙ্গে আমরা ই বা গা সংযুক্ত করে দিয়েছি। এই ইরুম শব্দটি যেহেতু ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হয়েছে, অর্থাৎ ভাসিম রয়েছে, এজন্য আমরা কি ই সংযুক্ত করে দিয়েছি। চলুন আরেকটি উদাহরণের সাহায্যে দেখে নেই। হাক্কিও শিকতাঙি অদিশয়। হাক্কিও মানে কি? হাক্কিও মানে স্কুল। হাক্কিও শিকতাঙি, শিকতাং মানে হচ্ছে রেস্টুরেন্ট, স্কুলের রেস্টুরেন্ট অর্থাৎ স্কুলের ক্যান্টিন। স্কুলের স্কুলের রেস্টুরেন্টকে কি বলা হয়? ক্যান্টিন। স্কুলের ক্যান্টিনটি অদিশ কোথায় আছে? কোথায় আছে? তাহলে এখানে দেখেন তো অদি, এটা কি ডাব্লিউএস ওয়ার্ড না? অদির পূর্বের যে নাউনটি রয়েছে তার সঙ্গে আমরা কি ইগা সংযুক্ত করে দিয়েছি। যেহেতু এখানে শিকতাং ভাসিম দ্বারা শেষ হয়েছে শব্দটি, এ কারণে আমরা এর সঙ্গে ই সংযুক্ত করে দিয়েছি। তাহলে ইগার ব্যবহার সম্পর্কে আমাদেরকে আর কোনো প্রবলেম থাকবে যদি আমরা ভালো করে পড়ি? যেহেতু প্রতিটা বাক্যের সাবজেক্ট থাকবেই, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট পার্টিকেলগুলো গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে, ঠিক আছে? তো চলুন ইগার উপর ভিত্তি করে যে হোমওয়ার্কগুলো দেওয়া রয়েছে কিছু হোমওয়ার্ক আমরা নিজে নিজে করার চেষ্টা করি। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোগী সরম। ভোগী সরম, ভোগী অর্থ কি? উদাহরণ, সরম অর্থ মতো, উদাহরণের মতো করে ইগারুল সায়ং এস, ইগা, ইগা সায়ং হেস মানে ব্যবহার করে, ইগা ব্যবহার করে মুনজাংউল ওয়ানসং হাসেও, মুনজাং মানে বাক্য, ওয়ানসং হাদা মানে সম্পূর্ণ করা, উদাহরণের মতো করে বাক্য সম্পূর্ণ করুন, বাক্য সম্পূর্ণ করুন। তাহলে এখানে কি আমরা বুঝলাম? এখানে একটা উদাহরণ দেওয়া আছে, তার মতো করে ইগা ব্যবহার করে নিচের বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। তো প্রথমে আমাদেরকে উদাহরণটা দেখতে হবে যে উদাহরণটা কোন ফরম্যাটে তৈরি করছে, ঠিক আছে? তো চলুন উদাহরণটা আমরা দেখে নেই। হুয়াজাংশির, হুয়াজাংশির ওদিমনিকা, হুয়াজাংশির ওদিমনিকা। হুয়াজাংশির মানে কি টয়লেট, ওদি মানে কোথায়, টয়লেট কোথায়। তো এখানে দেখতে পাচ্ছেন হুয়াজাংশিরের পাশে ব্র্যাকেটের মধ্যে একটা ই রয়েছে, ব্র্যাকেটের মধ্যে একটা ই রয়েছে। তো নির্দেশনায় আমরা কি পড়েছিলাম? ইগা ব্যবহার করে আমাদের করতে হবে, ইগা ব্যবহার করে করতে হবে। তো আমরা ইগার নিয়ম অনুযায়ী একটা নিয়ম কি জানি? ডাব্লিউএস ওয়ার্ডের পূর্বের যে নাউন তার সঙ্গে আমাদেরকে ইগা যুক্ত করতে হবে। তো এই উদাহরণের বাক্যটিতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাব্লিউএস ওয়ার্ড একটি রয়েছে, ডাব্লিউএস ওয়ার্ড একটি রয়েছে। তাহলে ডাব্লিউএস ওয়ার্ডের পূর্বে আমাদের যে নাউন থাকবে তার সঙ্গে কি আমরা যুক্ত করব? ইগা। যেহেতু হুয়াজাংশিরের শির নাউনটি ভাসিম দিয়ে শেষ হয়েছে, এজন্য এর সঙ্গে আমরা কি ই সংযুক্ত করে দিয়েছি। বুঝতে পেরেছেন? চলুন আমরা নিচের গুলো করার চেষ্টা করি। অদিমনিকা, এক নম্বরে দেখতে পাচ্ছেন শিকদাং ড্যাশ অদিমনিকা। তাহলে অদি ডাব্লিউএস ওয়ার্ড, তাহলে অদির পূর্বে যে নাউনটি আছে তার সঙ্গে আমাদের কি যুক্ত হতে হবে? ইগা যুক্ত করতে হবে। তো এখানে যেহেতু ভাসিম রয়েছে এজন্য আমরা ই যুক্ত করে দিব। তাহলে এখানে কি হবে? ই। তাহলে কি হবে? ই, অর্থাৎ শিকতাং ই, শিকতাং ই।
দুই নম্বরটা আমরা দেখি সেতাকসো ওদিমনিকা। সেতাকসো ওদিমনিকা মানে কি? সেতাকসো মানে হচ্ছে লন্ডি, ওদি মানে কোথায়। তো এখানে ওদি রয়েছে, তাহলে আমরা কি জানি ডাব্লিউএস ওয়ার্ডের পূর্বে যে নাউন তার সঙ্গে আমরা ইগা সংযুক্ত করে দেব। তো এখানে সেতাকসোতে কি ভাসিম রয়েছে? ভাসিম নেই, তাহলে আমরা কি যুক্ত করব? গা। তাহলে কি লিখবো আমরা? সেতাকসো গা ওদিমনিকা। সেতাকসো, সেতাকসো মানে লন্ডি কোথায়। তারপর তিন নম্বরটা আমরা একটু দেখে নেই। ইয়োগি ড্যাশ সিজাং ইম্মিদা। ইয়োগি ড্যাশ সিজাং ইম্মিদা, এটা হচ্ছে বাজার, এটা বাজার। তাহলে এখানে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে? বাজার সম্পর্কে। আমরা জানি বাক্যে যার সম্পর্কে আলোচনা করা হয় তাকেও সাবজেক্ট বলা হয়, তার সঙ্গে আমরা ইগা যুক্ত করব। তাহলে এখানে ইয়োগি, ইয়োগির সঙ্গে আমরা কি যুক্ত করব? গা। ইয়োগিগা সিজাং ইম্মিদা, ইয়োগিগা সিজাং ইম্মিদা। অ্যাকচুয়ালি এটা কি, সিজাংটা কি বাক্যের সাবজেক্টের পরিচয় প্রদান করতেছে না? কারণ বাক্যের সাবজেক্ট যা, ওই ইমনিদা যুক্ত নাউনটাও তাই, মানে এইটা ওইটার প্রোনাউন। ইমনিদা যুক্ত যে নাউনটি রয়েছে তার প্রোনাউনটা তো সাবজেক্টে রয়েছে। তো মাসুদ আমি, তা কি একই ব্যক্তি না? একই ব্যক্তি তো, এই কারণে এখানে ইয়োগিটা হচ্ছে সাবজেক্ট। তার সঙ্গে আমরা কি যুক্ত করব? ইবাগা। এখানে কি ভাসিম আছে? ভাসিম নেই। ভাসিম না থাকলে আমরা কি যুক্ত করব? গা যুক্ত করব। তাহলে আমরা এখানে গা যুক্ত করব, ইয়োগিগা সিজাং ইমিদা। চার নম্বরটা আমরা একটু দেখে নেই। এখানে কি রয়েছে দেখেন, ফিওনিজম ড্যাশ ঝগিমিদা। ফিওনিজম ড্যাশ ওইখানে, ওইটা ঝগি ইমিদা। তার মানে এখানে কি সম্পর্কে আলোচনা করা হচ্ছে? ফিওনিজম। তাহলে বাক্যে যার সম্পর্কে আলোচনা করা হয় তার সঙ্গে আমরা কি ইগা যুক্ত করে দেব। যেহেতু যেহেতু এখানে ফিওনিজমের নাউনটির শেষে ভাচ্ছিম রয়েছে, এই জন্য আমরা এখানে কি যুক্ত করে দেব? ই যুক্ত করে দেব। তাহলে বাক্যটি কি হবে? ফিওনিজমি ঝগি মিদা, ডিপার্টমেন্টাল স্টোর ওই দিকে। তো বুঝতে পেরেছেন? তো চলুন এখানে কিছু অতিরিক্ত দেওয়া আছে সেটা আমরা একটু পড়ার চেষ্টা করি। ছবি দেখে ইগা ব্যবহার করে বাক্য রচনা করুন। তাহলে এখানে কি আছে? ড্যাশ ইগা অদিমনিকা, ড্যাশ কোথায়, ড্যাশ কোথায়। তাহলে এখানে কি হবে? এটা কি সিজাং, তাহলে সিজাং ই অদিমনিকা, সিজাং ই অদিমনিকা। তারপরে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অদিমনিকা। এখানে কি শিফ, শিফ, শিফ মানে কি? শিফ মাখেত, শিখ মাখেথি অদিমনিকা। তো শিফা মার্কেট কি ভাসিম দ্বারা শেষ হয়েছে? তাহলে আমরা কি দেবো? ই দেব। তো চলুন এখন আমরা এখানে কোন শূন্যস্থানে কি বসবে তা একটু দেখে নিই। এক নম্বরে যেহেতু ভাসিম ছিল এজন্য আমরা কি বসিয়ে দিয়েছি? ই বসিয়ে দিয়েছি। দুই নম্বরে সেতাকসতে ভাসিম নেই, এ কারণে আমরা গা বসিয়ে দিয়েছি। তিন নম্বরে এখানে ভাসিম ছিল না, এ কারণে আমরা গা যুক্ত করে দিয়েছি। চার নম্বরে ফিওনেজম, ফিওনেজমে কি ছিল? ভাসিম ছিল, এজন্য আমরা ই যুক্ত করে দিয়েছি। আবার নিচে নিচে দেখেন এখানে কি, এটা হচ্ছে বাজার, তাহলে এই কারণে আমরা এখানে শিকতাং বসিয়ে দিয়েছি। কি দিয়েছি? শিকতাং। এখানে যেহেতু ভাসিম রয়েছে এজন্য কি যুক্ত হবে? ই যুক্ত হবে। আবার এখানে এই ছবিটা কিসের মনে হচ্ছে? শিফা মার্কেট, শিফা মার্কেট, শিফা মার্কেট আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখানেও ভাসিম আছে, এজন্য এখানে কি যুক্ত করতে হবে? ই যুক্ত করতে হবে। তো আশা করি ইগার ব্যবহার সম্পর্কে আপনাদের কোনো প্রবলেম থাকবে না। তো চলুন এখন আমরা দ্বিতীয় যে গ্রামারটা এখানে নেওয়া হয়েছে সে গ্রামারটা সম্পর্কে আমরা এখন আলোচনা করব, অর্থাৎ নাউন পার্টিকেল ইএও এবং এও, ইএও এবং এও। চলুন নাউন পার্টিকেল ইএও এবং এও সম্পর্কে জেনে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা একটি গ্রামার দেখতে পাচ্ছেন ইএও এবং এও, ইএও এবং এও। তো আমরা পূর্বে বলেছিলাম নাউন পার্টিকেল informal ফর্মে বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে ইএও এবং এও সংযুক্ত করে দিতে হয়, এবং formal সিচুয়েশনে কি সংযুক্ত করতে হয় নাউনের সাথে? formal সিচুয়েশনে ইমনিদা, রাইট, ইমনিদা। formal সিচুয়েশনে বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে ইমনিদা সংযুক্ত করে দিতে হয়, এবং informal সিচুয়েশনে ইএ এবং এও সংযুক্ত করে দিতে হয়। সম্পর্কিত যে গ্রামার, এই গ্রামারগুলো বলছিলাম একই সঙ্গে মনে রাখবেন, তাহলে এর প্রয়োগটাও খুব ইজিলি বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা ইএ ও এও সম্পর্কে জেনে নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইএ ও এও বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে যুক্ত হয়ে উক্ত বাক্যের সাবজেক্টের পরিচয় প্রদান করে। তো নাউন পার্টিকেলগুলোর মূলত কাজ কি? বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে সংযুক্ত হয়ে উক্ত বাক্যের সাবজেক্টের পরিচয় প্রদান করবে, সাবজেক্টের পরিচয় প্রদান করবে। এখন এখানে ইএ এবং এও দুইটা নাউনের পূর্বেই কি ইয়ং রয়েছে। এর পূর্বে আমরা যে নিয়মগুলো পড়ছিলাম একটাতে ইয়ং ছিল, একটাতে ছিল না। যেটার সঙ্গে ইয়ং ছিল আমরা ভাসিম থাকলে সেটা তার সঙ্গে সংযুক্ত করে দিতাম, এবং ভাসিম না থাকলে ইয়ং ছাড়া যে পার্টিকেলটা সেটা আমরা যুক্ত করে দিতাম। এটা একটু ব্যতিক্রম এই দিক থেকে, যেহেতু দুইটার পূর্বেই কি ইয়ং রয়েছে। এক্ষেত্রে আমরা কিভাবে মনে রাখবো কোনটা কখন? এক্ষেত্রে আমরা মনে রাখবো বড় এবং ছোট, বড় এবং ছোট। বড়টা হচ্ছে ভাসিম থাকলে, ছোটটা হচ্ছে ভাসিম না থাকলে। তাহলে এখানে বড় কোনটি? অক্ষরের দিক থেকে ইএ, ইএটা হচ্ছে বড়, এ হচ্ছে ছোট। তো ভাসিম থাকলে আমরা ইএ সংযুক্ত করব এবং ভাসিম না থাকলে এও সংযুক্ত করব। এখানে বিষয়টা আমরা লিখে রেখেছি, ভাসিম থাকলে ইএও, ভাসিম না থাকলে এও। চলুন বিষয়টি আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখে নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঝনুন নিরায়েও, ঝনুন নিরায়েও।
তো এই বাক্যের সমাপ্তিতে যে শব্দটা রয়েছে সেটা কি রয়েছে? নীরা। নীরা আমরা জানি কি কোনো একজন ব্যক্তির নাম। তো নামবাচক শব্দ বাক্যের সমাপ্তিতে বসলে তার সঙ্গে আমাদেরকে ইয়ে বা এও সংযুক্ত করে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নীরার সমাপ্তিতে ভাসিম নেই, তো ভাসিম না থাকলে আমরা কি সংযুক্ত করে দেব? ইও যুক্ত, এও যুক্ত করে দেব, এও যুক্ত করে দেব। তাহলে কেন ঝনুন নীরা এও, আমি নীরা, আমি নীরা। আবার আরেকটি উদাহরণ আমরা দেখি, ঝনুন হাঙ্গুক সারামি এও, আমি কোরিয়ার মানুষ, আমি কোরিয়ার মানুষ। এই বাক্যের সমাপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন সারাম, সারাম শব্দটি রয়েছে। আমরা জানি কি দেশের নামের পরে সারাম বসিয়ে দিলে সেই দেশের ন্যাশনালিটি নির্দেশ করে, অর্থাৎ এটা এর পূর্বে যেহেতু একটি কি দেশের নাম রয়েছে তাহলে এটা দুইটা মিলে একটা দেশের ন্যাশনালিটি নির্দেশ করবে। পুরো নাউনটা কি? হানগুক সারাম। হানগুক সারাম মানে কি? কোরিয়ান, কোরিয়ান বা কোরিয়ানের মানুষ। আমরা কি জানি বাক্যের সমাপ্তিতে যদি নাউন থাকে তার সঙ্গে ইও বা এও সংযুক্ত করে দিতে হয়। তো যেহেতু এটা একটি নাউন এজন্য এর সঙ্গে আমরা ইও সংযুক্ত করে দিয়েছি। এখানে যেহেতু ভাসিম ছিল এজন্য ইও সংযুক্ত করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা আরো কিছু উদাহরণের সাহায্যে দেখে নেই। ইগসুন খাবাং ইয়েও, এইটা ব্যাগ, এইটা ব্যাগ। তাহলে এই বাক্যের সমাপ্তিতে কি রয়েছে? খাবাং একটি নাউন। তো এই নাউনটির সমাপ্তিতে কি ভাসিম রয়েছে, এই জন্য আমরা ইয়েও সংযুক্ত করে দিয়েছি। ইগসুন খাবাং ইয়েও, এটা ব্যাগ। আরো একটু উদাহরণ আমরা দেখে নেই। অনুনারা সারামি সারামি ইয়েও, অনুনারা কোন দেশের, সারাম মানে মানুষ, কোন দেশের মানুষ। এই বাক্যের সমাপ্তিতে কি একটি নাউন রয়েছে সারাম, যে নাউনটি ভাসিম দ্বারা শেষ হয়েছে। তো ভাসিম যদি নাউনের শেষে থাকে তার সঙ্গে আমরা কি যুক্ত করে দেব? ইয়েও যুক্ত করে দেব। সর্বশেষ আর একটা উদাহরণ আমরা দেখে নেব। ইয়োগিগা ওদি এও, এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোথায় এখানে কি নাউনের পরিবর্তে অর্থাৎ প্রোনাউন ব্যবহার করা হয়েছে। আমরা পূর্বেই বলেছি না কোরিয়ান ভাষায় নাউন এবং প্রোনাউন সমান নাউন। তো এটা যেহেতু প্রোনাউন তার মানে এটাও নাউন, এর সঙ্গে নাউন পার্টিকেলগুলাই সংযুক্ত হবে। তো এখানে ভাচ্ছিম নেই, এজন্য আমরা কি যুক্ত করে দিয়েছি? এও যুক্ত করে দিয়েছি, কারণ আমরা জানি ভাচ্ছিম না থাকলে এও সংযুক্ত করে দিতে হবে। তো ইএ এবং এর ব্যবহার সম্পর্কে আপনাদের কোনো প্রবলেম আছে? যদি থাকে তাহলে বলেন। তো চলুন ইএ এবং এর ব্যবহার করে যে হোমওয়ার্কটি বইয়ে দেওয়া রয়েছে সেই হোমওয়ার্কটি আমরা এখন সলিউশন করার চেষ্টা করব। তো চলুন হোমওয়ার্কটি দেখে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা একটি হোমওয়ার্ক দেখতে পাচ্ছেন যেখানে লেখা রয়েছে ভোগী সরম, উদাহরণের মতো করে, উদাহরণের মতো করে ইও বা এও রুল সাইয়ং হেস, ইএও এবং এও ব্যবহার করে মনজাঙ্গুল ওয়ানসং হাস বাক্য সম্পূর্ণ করুন। তাহলে আমাদের কি করতে হবে, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই যে ভোগী, ভোগী মানে উদাহরণ এখানে দেওয়া আছে। এই এটা কি দেওয়া আছে?
কসমেটিক্স। কসমেটিক্স, হোয়াজাংফুম। হোয়াজাংফুম মানে কসমেটিক্স বা প্রসাধনী। চ্যাপ্টার সেভেনের যে ভোকাবুলারির পেজটা দেওয়া আছে চিত্রভিত্তিক, ওখানে এই শব্দটা দেওয়া আছে হোয়াজাংফুম। হোয়াজাংফুম মানে কসমেটিক্স। তো আমরা কি জানি, বাক্যের সমাপ্তি সূচক শব্দটি যদি নাউন হয় তার সঙ্গে আমাদের কি যুক্ত করতে হবে? ইও বা এও। যেহেতু এখানে একটি মাত্র শব্দই রয়েছে যে শব্দটা নাউন, এজন্য আমরা এর সঙ্গে এই গ্রামার যুক্ত করে দিলে আমাদের বাক্য হয়ে যাবে। তো হোয়াজাংফুম এই শব্দটি কি ভাসিম দ্বারা শেষ হয়েছে না? যেহেতু ভাসিম দ্বারা শেষ হয়েছে এজন্য আমরা এখানে ইএও সংযুক্ত করে দিয়েছি। এখন আমরা কোশ্চেনটা পড়ি, ইগে মুয়ায়ো এটা কি? এটা কি? হোয়াজাংফুম। এটা কি? হোয়াজাংফুম। এটা কি? এটা একটা W S question. W S question, এর অ্যান্সারটা একটা বাক্যের মাধ্যমে দিতে হবে। এজন্য আমরা শুধু হোয়াজাংফুম বললে তো আমাদের অ্যান্সার হবে না। হোয়াজাংফুম তো একটা শব্দ, তার মানে এর সঙ্গে আমাদের গ্রামার যুক্ত করে দিলে তখন আমাদের বাক্য হয়ে যাবে। তো চলুন উদাহরণের উপর ভিত্তি করে নিচের হোমওয়ার্কগুলো করার আমরা একটু চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিসের ছবি দেখা যাচ্ছে? পাসপোর্টের কোরিয়ান কি আমরা জানি? ইয়কুয়ান, ইয়কুয়ান, ইয়কুয়ান। তাহলে ইয়কুয়ান কি একটা নাউন? ইয়কুয়ান একটা নাউন। তাহলে নাউন যদি হয় তার সঙ্গে আমাদেরকে ইও বা এও যুক্ত করে দিতে হবে, ইও বা এও যুক্ত করে দিতে হবে। তো ইয়কুয়ানের সমাপ্তিতে কি ভাসিম রয়েছে? ভাসিম রয়েছে, তাহলে আমরা কি যুক্ত করে দেব? ইএও, ইয়াকুয়ান ইএও। তাহলে এখানে কোশ্চেন কি ছিল? ইগে মোয়ায়েও, এটা কি? ইয়াকুয়ান ইএও, ইয়াকুয়ানি এও। পাসপোর্ট। দুই নম্বরটা বলেন দেখি, ইগে মোয়ায়ো এটা কি? ঝিগাপ। ভাসিম রয়েছে ঝিগাপের শেষে, তাহলে আমরা কি বলবো অ্যান্সারে? ঝিগাবিএও, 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 ঝিগাবিএও মানে মানি ব্যাগ। তারপর তিন নম্বরটা আমরা দেখি, এটা কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? ইয়লসই। ইয়লসই মানে চাবি। ইয়লসইতে কি ভাসিম আছে? ভাসিম নেই। তো ভাসিম না থাকলে আমরা কি বসাবো? ইয়েও না এও? এও বসাবো। Very good. তাহলে ইগে মোয়ায়েও অ্যান্সার কি হবে? ইয়লসই এও, ইয়লসই এও। তারপর সর্বশেষটা আমরা একটু দেখে নেই। এই ছবিটা কিসের দেখা যাচ্ছে? ভেগে। ভেগে মানে হচ্ছে কি বালিশ, ভেগে মানে বালিশ। তাহলে কোশ্চেন কি? ঝগে মোয়ায়েও ওইটা কি? ওইটা কি? ওইটা কি? তাহলে কি হবে? ভেগে। ভেগের সঙ্গে কি ভাসিম আছে? তাহলে কি বসাবো আমরা? এও বসাবো। কি বসাবো? এও বসাবো। ভেগে এও, ঝগে মোয়ায়েও ভেগে এও।
তো ডিয়ার ভিউয়ার্স, চলুন এখন আমরা এই নাউনগুলোর সঙ্গে কখন ইএও এবং কখন এও সংযুক্ত করেছি তা একটু দেখে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ইয়াগুয়ান। ইয়াগুয়ান মানে পাসপোর্ট। এই পাসপোর্টের শেষে কি ভাসিম ছিল, এই কারণে আমরা ইএও সংযুক্ত করে দিয়েছি। এখানে কি ঝিগাপ, ঝিগাপ, ঝিগাপের শেষেও ভাসিম ছিল, এই কারণে আমরা ইএও সংযুক্ত করে দিয়েছিলাম। এবং এখানে কি ছবি দেওয়া রয়েছে তিন নম্বরে ইয়লসই, ইয়লসই নাউনটার শেষে ভাসিম নেই, ভাসিম নেই, এই কারণে আমরা কি এও সংযুক্ত করে দিয়েছি। অনুরূপভাবে চার নম্বরে কি আছে ভেগে, ভেগে নাউনটিও ভাসিম দ্বারা শেষ হয়নি, আর ভাসিম না থাকলে আমরা জানি এও সংযুক্ত করে দিতে হয়, এজন্য আমরা এখানে এও সংযুক্ত করে দিয়েছি। তো যে সকল ভিউয়ার্স মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখেছেন, আশা করি ইএ এবং এ এর ব্যবহার সম্পর্কে আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। আনিয়ে খেসিও খামসা হামিদা।